গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাগাজী উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা মোহাম্মদ মুস্তফা, জনাব মাওলানা মোহাম্মদ মুস্তফা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী চরমজলিশপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ওয়ার্ড সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের সম্মেলনে উপস্থিত শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ফেনী জেলার সেক্রেটারি, সোনাগাজীর গর্বিত কৃতি সন্তান জননেতা মাওলানা মুফতি আব্দুল হান্নান, উপস্থিত শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার কর্মপরিষদ সদস্য, চরমজলিশপুর ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা অধ্যাপক হাবিবুল্লাহ বাহার, উপজেলা স্থানীয় ইউনিয়ন নেতৃবৃন্দ, সম্মানিত দিনী ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার তৌফিক দান করেছে। সম্মানিত ভাই সব, আজকে আমাদের এই কর্মসূচি আজকে দিনব্যাপী আমাদের নেতৃবৃন্দের সফর আছে, রাত আটটা পর্যন্ত কর্মসূচি আছে। এই জন্য সকল মেহমান সকল কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন না। আমরা এক একজন মেহমান এক এক জায়গায় অংশগ্রহণ করবে। এছাড়া এই উপজেলার বাইরেও অন্য উপজেলার প্রোগ্রাম আছে, যার কারণে আমরা সমন্বিত চলবো। তো এখানে আবার আমাদের সাড়ে আটটা থেকে পৌনে নয়টায় বোর্ড আপনাদের ইউনিয়ন পরিষদের সামনে থেকে আমাদের কুটিরহাট বাজার ব্যবসায়ীদের সাথে শুভেচ্ছা বিনিময় ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের নেতৃত্বে হবে। এরপরে আমাদের বক্তা মুর্শিদ, এইভাবে রাত আটটা পর্যন্ত কর্মসূচি রাখছি, ইনশাল্লাহ হবে, যারা পারেন অংশগ্রহণ করবেন, ঠিক আছে। সম্মানিত ভাই সব, আমি একটু খোঁজ খবর নিয়ে সেটা হচ্ছে এই ওয়ার্ডের পাঁচ নং ওয়ার্ডের কোন কোন ভাই আছেন একটু হাত তুলে, এই ওয়ার্ডের বাসিন্দা বা ভোটার নাগরিক যেভাবে পরিচিত হোক, এই ওয়ার্ডের পাঁচ নং ওয়ার্ডের পাঁচ নং ওয়ার্ডের এই স্বাগতিক ওয়ার্ডের কতজন ভাই আছে? যে কতজন হবে? হ্যাঁ, একবার। আচ্ছা জি, নাই ইনশাল্লাহ দুই নম্বর ওয়ার্ডে তো মেহমান যাবে, তখন সেখানে ইনশাল্লাহ ভালোভাবে অংশগ্রহণ করবেন। তিন নম্বর ওয়ার্ড কি গোপাল স্যার গোপাল গাঁও আছে কিছু ভাই। এরপরে ওই চার নম্বর ওয়ার্ডের কেউ আছেন? আছে, কিছু কিছু মেহমান আছে। যেহেতু আজকের সম্মেলনটা চরমজলিশপুর ইউনিয়নের ওয়ার্ড সম্মেলন আজকে শুরু হচ্ছে, এই কারণে সম্মেলনের দরদ দিয়ে এটা জানার জন্য অনেক ভাই তো আসা স্বাভাবিক, ঠিক না? আর আপনাদের প্রোগ্রামটা একটু ফেসবুকে প্রকাশ হয়েছে, আমাদের কয়েকটা ইউনিয়নে ইতিমধ্যে সম্মেলন হচ্ছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, আমরা যে শুধু পাঁচই আগস্ট বললে হবে না, এই আমাদের জীবন বাংলাদেশের এই তিপ্পান্ন বছরে জামাত ইসলামীর সংগ্রাম চলছে, ভবিষ্যৎ চলবে, ঠিক না? এই সংগ্রাম আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, এই দিন কায়েমের জন্য আল্লাহর নির্ধারিত বিধান অনুযায়ী সেখানে জনগণ চাইতে হবে, জনমত থাকতে হবে সংখ্যাগরিষ্ঠ ইসলামের পক্ষে, ঠিক কিনা? এবং দেশ পরিচালনার জন্য যোগ্যতা সম্পূর্ণ জনপ্রতিনিধি কর্মকর্তা লাগবে, লাগবে না? লাগবে। তাহলে আমরা এই ওয়ার্ডে পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের ভোটার সংখ্যা কত, কোনো ভাই বলতে পারবেন? ভোটার সংখ্যা কত পাঁচ নম্বর ওয়ার্ডে? প্রায় তিন হাজার। আর জনসংখ্যা কত? আরো বেশি হবে না? তা এখন আপনারা একটু চিন্তা করে বলতে পারবেন, পাঁচ নম্বর ওয়ার্ডে তিন হাজার ভোটারের মধ্যে জামাত ইসলামী বেশি না অন্যরা বেশি? ভোটারের পনেরোশো হবে। তা আমরা কি আরেকদিন ভোটার সমাবেশ দিলে এই যে পনেরোশো ভোটার পাবো জামাত ইসলামের? আমরা এটাই চাই, আল্লাহর বিধানে এটাই সংখ্যাগরিষ্ঠ জনগণ ওই আদর্শকে চাইতে হবে। তো অনুরূপভাবে প্রত্যেকটা ওয়ার্ডে জনসংখ্যা বা ভোটারের চাইতে অর্ধেকের বেশি লোক যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক চায় এবং আল্লাহর দিনের পক্ষে মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে, এইভাবে সারা বাংলাদেশ গড়ে উঠে, তাহলে ইসলামের বিজয় হবে। এই বিজয় করার জন্য আজকে আপনি আমি এখানে যারা আছি, আমরা শুধু আমাদের ত্যাগ কোরবানির বক্তব্য দিলে হবে না, আগামী দিনের জন্য নির্ধারিত কাজ আমরা বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন? এই কাজ বাস্তবায়ন করার জন্য আমি আপনাদের কাছে জানতে চাই, এই বছরের আরো আড়াই মাস সময় আছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পঁচিশ জন লোককে জামাত ইসলামী ধরে ধরে দাওয়াত দিতে পারবেন? কে কে আছেন হাত তুলেন দেখি। একজনে পঁচিশ জন লোককে জামাত ইসলামীর দাওয়াত দিবেন, অন্তত হাত নামান। পনেরো জন লোককে ফরম পূরণ করাবেন কমপক্ষে। জামাত ইসলামীর ফরম আছে না? সহযোগী সদস্য ফরম আছে, এটা পূরণ করাইতে পারবেন কে কে হাত তুলেন? কমপক্ষে পনেরো জন। জি, এরপরে দুইজন করে এই বছরে কর্মী বৃদ্ধি করতে পারবেন কে কে আছেন? জি জি একটু। আচ্ছা, এখানে যারা আছেন কর্মী, বিগত দিনে রিপোর্টে কর্মী হিসাবে আছেন, কাজকর্ম করেছেন, তারা একটু হাত তুলেন, কারা কারা কর্মী আছেন? তাহলে এখানে কর্মী বেশি না সহযোগী বেশি?
যে সহযোগী যারা আছেন তারা কি একজন কর্মী হইতে দুই মাস লাগবে? হ্যাঁ, লাগবে না। তো আপনারা কি আজকে সিদ্ধান্ত নিতে পারেন কর্মী হওয়ার জন্য দুই মাসে, দুই মাসের ভিতরে কর্মী হওয়ার জন্য রাজি আছেন? কারণ আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান অধ্যাপক হাবিবুল্লাহ বাহার ভাই বিগত দুই বছর ইউনিয়নের আনাচে কানাচে সকল পর্যায়ে সাংগঠনিক বিষয়গুলো দেখাশোনা করতেছেন, সময় দিতেছেন। আগামী দিনও আরো ভালো করে সময় দিবেন ইনশাআল্লাহ। দক্ষ দায়িত্বশীলের তত্ত্বাবধানে চরমজলিশপুর ইউনিয়ন আগামী দিনের সফল ইসলামী বিপ্লবের জন্য, সারা দেশে ইসলামী বিপ্লব হওয়ার আগে চরমজলিশপুর ইউনিয়নে কি ইসলামী বিপ্লব হওয়ার দরকার আছে? এটা করতে আপনারা রাজি আছেন? যদি রাজি থাকেন, যে পদ্ধতিতে বললাম, দাওয়াত দান, সহযোগী বৃদ্ধি, কর্মী বৃদ্ধির মাধ্যমে চরমজলিশপুর ইউনিয়নকে জামাত ইসলামীর ইউনিয়নে পরিণত করবে। এই ইউনিয়নে অনেক আলেম ওলামা সাহিত্য আছে, আছে না? অনেক শহীদের কবর এই ময়দানে রয়েছে। অতএব আলেম ওলামার যে ঘাম ঝরানো ময়দান, অসংখ্য শহীদের রক্ত দ্বারা এই ময়দানকে আমরা ইসলামী বিপ্লবের জন্য সবার আগে উপহার দিতে রাজি আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।